হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যেপথ চ্যানেলে স্বাগতম জানাই। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। যে পশুটি বাঁচবেন, জানবেন 2026 সালে আপনার ভাগ্যে কি লুকিয়ে আছে। জীবনের প্রতিটি বছরই আমাদের সামনে এক নতুন দরজা খুলে দেয়, কিন্তু 2026 এই বছরটি আপনার জন্য কতটা বিশেষ হতে পারে তা নির্ভর করবে আপনার অন্তরের একটি মাত্র পছন্দের উপর। আজ আপনি তিনটি শক্তিশালী প্রাণীর মুখোমুখি দাঁড়িয়ে আছেন: সিংহ, হাতি আর হরিণ। এরা শুধু প্রাণী নয়, এরা শক্তি, জ্ঞান, সৌন্দর্য, গতি, সাফল্য এবং ভাগ্যের প্রতীক। আপনার মন এখন যাকে ডাকে, যে প্রাণীটি আপনার হৃদয়ের কাছে আজ সবচেয়ে বেশি টানছে, সেটিই ইঙ্গিত দেবে 2026 সালে আপনার জীবনে কোন ঘটনাগুলো ঘটতে পারে, কোন মানুষগুলো আসতে পারে, কোন সুযোগ আপনার হাতে উঠে আসতে পারে আর কোন পরিবর্তন আপনাকে ভেতর থেকে বদলে দিতে পারে। তাই চোখ বন্ধ করুন, শান্ত হন, কেবল অনুভব করুন, একটি প্রাণী আপনার ডাকের অপেক্ষায় আছে। এখন ধীরে ধীরে চোখ খুলুন আর দেখুন আপনার সামনে দাঁড়ানো তিনটি প্রতীকের মধ্যে কোনটা আপনাকে গভীরভাবে আকর্ষণ করছে। সিংহ, অদম্য নেতৃত্বের প্রতীক। হাতি, অবিচল স্থিতির ও বুদ্ধিমত্তার প্রতীক।
10, 9, 8, 7, 6, 5, 3, 2, 1, go.
হরিণ, গতি, সৌন্দর্য, প্রেম ও নবজীবনের প্রতীক। যেটি আপনার মনকে সবচেয়ে বেশি টেনে ধরে, সেটিই হবে আপনার ভাগ্যের প্রতীক। আপনি যদি সিংহ বেছে নেন, 2026 সালে আপনি হঠাৎ দেখবেন আপনি আর আগের মানুষটি নন। আপনার সাহস বাড়বে, আত্মবিশ্বাস বেড়ে যাবে। কোনো সিদ্ধান্ত নিতে আপনি আর দোলাচলে থাকবেন না। যে ভয় এতদিন আপনাকে পিছু টানছিল, সেটা ভেঙে যাবে। মানুষ আপনার দিকে তাকিয়ে বলবে, একে আগে কখনো এমন দেখিনি। আপনার ভিতরের সিংহ জেগে উঠবে। আপনি নিজের অধিকার, সম্মান, স্বপ্ন, লক্ষ্য সব কিছুর জন্য দাঁড়াতে শিখবেন। 2026 হবে আপনার অর্জনের জন্মবছর। আপনার কাজের জায়গায় আপনি হঠাৎ গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। যেখানে সবাই বাকিদের মতোই দেখত, এখন সেখানে আপনি হয়ে উঠবেন নেতৃত্বের মুখ। একটি বড় সিদ্ধান্ত নেবেন যেটি আপনার কর্মজীবন বদলে দেবে। ব্যবসা করলে নতুন পার্টনার আসতে পারে এবং সে হবে খুব শক্তিশালী। আপনার আয়ের নতুন উৎস তৈরি হবে। 2026-এর শেষে আর্থিকভাবে আপনি আগের থেকে তিনগুণ স্টেবিলাইজড থাকবেন। আপনি বুঝবেন আপনি সিংহকে বেছে নেওয়াতে ভুল করেননি। সিংহ মানে আগুন, প্রেমেও আপনি আগুনের মতো জ্বলবেন। যদি আপনি সিঙ্গেল হন, নতুন কারো আগমন হতে পারে যিনি আপনাকে হৃদয় দিয়ে ভালোবাসবে। যদি সম্পর্ক থাকে, তাতে শক্তি ও গভীরতা বাড়বে। যদি দূরত্ব থাকে, 2026-এ দুজনের সম্পর্ক আবার জুড়ে যাবে। আপনার আত্মবিশ্বাসের কারণে আপনার আকর্ষণ শক্তি বহুগুণ বেড়ে যাবে। আপনার এনার্জি শক্তিশালী থাকবে, কিন্তু কাজের চাপ বাড়তে পারে। নিয়মিত বিশ্রাম, স্ট্রেস কমানো, ভালো ঘুম, পানি বেশি পান করা, এই চারটি বিষয় আপনাকে সুস্থ রাখবে।
আপনি যদি হাতি বেছে নেন, হাতি বেছে নেওয়া মানে আপনার জীবনে 2026 সালে আসবে স্থিতিশীলতা। আপনার মন শান্ত হবে, যে সমস্যা আপনাকে বহুদিন ধরে কষ্ট দিচ্ছিল তা মিটে যাবে, যেটা হারিয়েছিলেন সেটা ফিরে পাবেন। জীবনের একটি বড় দায়িত্ব আপনার হাতে আসবে যা আপনি গর্বের সঙ্গে পালন করবেন। আপনি হঠাৎ নিজের জীবনের দিশা বুঝতে শুরু করবেন। চাকরিতে স্থায়ী উন্নতি, প্রমোশন বা বড় দায়িত্বের সম্ভাবনা, ব্যবসায় নতুন ভিত্তি, জমি, বাড়ি বা সম্পত্তি কেনার সুযোগ, পরিবারে নতুন আর্থিক গতি। হাতি প্রতীক দেয় ধীরে, স্থিরভাবে কিন্তু গভীর সাফল্য। পরিবারের সুখ ফিরে আসবে, দূরত্ব কমবে, কাউকে ক্ষমা করবেন অথবা কেউ আপনাকে ক্ষমা করবে। পরিবারের কারো সাফল্যে আপনার বড় আনন্দ হবে। প্রেমে স্থিতিশীলতা আসবে, আপনার জীবনে নতুন আলো জ্বলবে যেটা দীর্ঘমেয়াদী শান্তি দেবে। হাতির মতো আপনি শক্তিশালী থাকবেন, তবে সতর্কতা, কাজের চাপ বাড়লে বিরতি নিন। খাবার নিয়ম করে খেতে হবে, স্ট্রেস না নিতে চেষ্টা করবেন। 2026 হবে হিলিং এর বছর। আপনি যদি হরিণ বেছে নেন, নতুন জীবন, নতুন গতি, নতুন সুযোগ। হরিণ মানে গতি, আর 2026 মানে আপনার জীবনের গতির পরিবর্তন। নতুন কিছু শিখতে আগ্রহ, মনের মধ্যে স্বাধীনতার অনুভূতি, পুরনো চিন্তা থেকে বেরিয়ে আসা, সৃষ্টিশীলতা বাড়বে। আপনি হঠাৎ জনপ্রিয় হয়ে উঠতে পারেন। মানুষ বলবে, তোমাকে অন্যরকম লাগছে, এত হালকা, এত উজ্জ্বল। নতুন কাজ বা নতুন স্কিল, বিদেশ বা দূরের শহরে যাওয়ার সুযোগ, নতুন আয়ের উৎস, বছরের শেষে বড় টাকা আসা, অপ্রত্যাশিত সাফল্য। আপনি দ্রুত সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্ত আপনাকে ওপরে তুলবে। হরিণ মানে সৌন্দর্য, প্রেম, কোমলতা। নতুন প্রেম আসতে পারে, পুরনো সম্পর্ক আবার জুড়তে পারে। যারা দম্পতি তাদের মধ্যে বন্ডিং আরও গভীর হবে। কারো প্রতি আকর্ষণ বাড়বে এবং সে আপনাকে গুরুত্ব দেবে। 2026 আপনার জীবনে প্রেমের নতুন অধ্যায় লিখবে। একটু মেন্টাল ফ্যাটিগ আসতে পারে, বিশ্রাম খুব জরুরি। অতিরিক্ত দ্রুত কাজ করে ক্লান্ত হয়ে যেতে পারেন। শরীরের জন্য পানি আর ঘুম সবচেয়ে জরুরি। হরিণ মানেই হালকা, দ্রুত, কিন্তু সচেতন থাকা প্রয়োজন। আজ আপনি যে প্রাণীটি বেছে নিলেন সেটি কেবল ছবির প্রাণী নয়, এটি হলো আপনার মনের প্রতিচ্ছবি, আপনার আত্মার শক্তি, আপনার ভবিষ্যতের চিহ্ন। সিংহ আপনাকে আগুন দিল, হাতি আপনাকে স্থিরতা দিল, হরিণ আপনাকে নতুন পথ দিল। 2026 আপনার জন্য অপেক্ষা করছে একটি বছর যেখানে পরিবর্তন আসবে, সুযোগ আসবে, ভালোবাসা আসবে, সাফল্য আসবে। যদি আপনি নিজের হৃদয়ের শক্তিকে বিশ্বাস করতে পারেন। আপনি প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবন একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।